বিপিএল এর নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে অতি সাবধানী অবস্থানে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখনো কোনো ফ্র্যাঞ্চাইজির ভাগ্য নির্ধারিত হয়নি, ঝুলে আছে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির ভাগ্য। দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানের চিঠিতে গলদ পেয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। কাউন্সিলের সূত্র জানায়, শুধু নোয়াখালী নয়, এরই মধ্যে আবেদন পড়েছে কুমিল্লা ফ্র্যাঞ্চাইজির জন্য।
প্রতি বছরই নতুন নতুন দল এসে বিতর্কিত করে বিপিএলকে। সবশেষ আসরে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস যার জ্বলন্ত উদাহরণ। দুদলই পারিশ্রমিক ইস্যুতে কলুষিত করে বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগকে। পরবর্তী আসর নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আলোচনা, যেখানে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী বাংলাদেশি মালিকানাধীন লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়ে এরই মধ্যে চিঠিও জমা দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলে।
আমরা আশা করি হচ্ছে যে আমরা পজিটিভলি আমাদের অ্যাপ্লিকেশনটা ওনারা অ্যাকসেপ্ট করবে এবং নোয়াখালী মানুষের আশা পূরণ করবে।
তবে এই চিঠিতেই আছে বড় গলদ, যেখানে লেখা বিপিএল এর এগারোতম আসরে দল নিতে চায় তারা, কিন্তু এগারোতম আসর শেষ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে। এ কেমন অপেশাদারি কাণ্ড! বিপিএল গভর্নিং কাউন্সিল সূত্র বলছে, এমন ভুল করা প্রতিষ্ঠানকে ফ্র্যাঞ্চাইজি হিসাবে নিয়োগ দিতে অনাগ্রহী বিসিবি। সবশেষ আসরের ভুলের পুনরাবৃত্তি আগামীতে চায় না বোর্ড। ফ্র্যাঞ্চাইজি নিয়োগে গেল সববারের থেকে এবার কঠোর অবস্থানে বিসিবি। তবে এবার শুধু বাংলাদেশি নয়, বিদেশি ফ্র্যাঞ্চাইজিদের জন্যও থাকছে আবেদনের সুযোগ।
সব নতুন দল হবে, এটা ওপেন ফর এভরিবডি।
শুধু নোয়াখালী নয়, কুমিল্লার দল নিতেও এরই মধ্যে আবেদন করেছে একাধিক আগ্রহী প্রতিষ্ঠান। Shahriar Hossain, D B C news, Dhaka.